আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো VFS গ্লোবালে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপডেট আসে, সেটা নিয়ে কথা বলবো। এবং নোটিশটা হচ্ছে একটা হচ্ছে আপনার 1 তারিখ জুলাই, আর একটা হচ্ছে 4 তারিখে, দুইটা একই নোটিশ কাছাকাছি। তো কি নিয়ে আসছে সেটা নিয়ে কথা বলবো। প্রথমে আসে হচ্ছে 1 তারিখে বলছে important update for the study visa applicant. আচ্ছা, যারা স্টুডেন্ট হিসাবে ইটালিতে আসতে চান, মাস্টার্স, ব্যাচেলর, পিএইচডি, সো তাদের জন্য এই নোটিশটা খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। তারা বলতেছে যে আপনি অ্যাপ্লিকেশন মানে আপনার ভিসার জন্য যে অ্যাপ্লিকেশন মানে অ্যাপয়েন্টমেন্টটা নেবেন, এটা নেওয়ার আগে অবশ্যই মানে এনরোল করতে হয় মাস্টার্স বা অন্যান্য সাবজেক্টে যদি আসতে চান। সেই ক্ষেত্রে তারা বলতেছে আপনার যে চেক করতে বলতেছে, you must consult the check list for study visa. আচ্ছা, আপনার ওদের সাথে আপনার এনরোলমেন্টের যে প্রসেস আছে এটা আগে চেক করে তারপরে অ্যাপয়েন্টমেন্টটা বুক করার জন্য বলতেছে। কারণ হচ্ছে তারা হচ্ছে VFS as per embassy instruction only allow 15 visa application to be submitted every day. আচ্ছা, তারা হচ্ছে ম্যাক্সিমাম 15টা হচ্ছে মানে অ্যাপয়েন্টমেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে তার মধ্যে আপনার 15টা আবেদন হচ্ছে প্রতিদিন তারা রিসিভ মানে নিবে, বাকিগুলা নিবে না। সো আপনারা যারা হচ্ছে মাস্টার্স বা স্টুডেন্ট বিষয়ে আসতে চান তাদের জন্য বলবো, তারা আপনারা অবশ্যই প্রি এনরোলমেন্ট যেটা বলা হয় সেটার সাথে একটু কনসাল্ট করে আপনার মেক শিওর হয়ে দেন হচ্ছে আপনি VFS গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফাইল জমা দিতে পারেন। আরেকটা হচ্ছে 4 তারিখে এইটারই আরেকটা আপডেট বলতেছে, important update on study visa appointment booking. আচ্ছা, please note that starting 8 July 2025 appointment for study visa category except for PhD program. আচ্ছা, আপনার 8 জুলাই থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট মানে বুকিং করতে পারবেন, সেটা হচ্ছে শুধু পিএইচডি বাদ দিয়ে, সেটা হচ্ছে আপনার single course, Erasmus Mundus, ITC, ILO, ICTP and হচ্ছে গভর্নমেন্ট যে স্কলারশিপগুলো দেয় তারাও আপনার অনলাইনে বুক করতে পারবেন। Application submission at for our Italy visa application center Dhaka, Chittagong এবং হচ্ছে Sylhet. The appointment slot will be open. আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট স্লটটা হচ্ছে 7 জুলাই থেকে তারা 11 AM থেকে তারা অ্যাভেলেবেল করবে। তো সিস্টেমটা হচ্ছে first come first serve basis. আপনি প্রথমে যদি আসেন তাহলে প্রথমেই তারা আপনার সার্ভিসটা পাবেন, যে সেকেন্ডে আসবে সেকেন্ড সার্ভিসটা পাবেন। মেক শিওর করতে বলতেছে আপনার যে applicant are advised to check their passport number. আচ্ছা, পাসপোর্ট নাম্বারটা অবশ্যই চেক করা খুব গুরুত্বপূর্ণ। নাম মানে নাম যেটা আছে পাসপোর্ট নাম এবং আপনার ইউনিভার্সিটি যেই মানে যেই নামে যেইগুলা ফিল আপ করছেন সব যেন এক হয় properly before confirming appointment as would not be modify them later. আপনি যখন অ্যাপয়েন্টমেন্টটা নিবেন সবকিছু দিয়ে পরবর্তীতে কিন্তু এটা আর চেঞ্জ করতে পারবেন না। তো এটা মেক শিওর হয়ে নিয়েন আপনার পাসপোর্ট নাম্বার না আপনার নিজের নাম যেন ভুল না হয়। Applicant with any mismatch names and passport number will not be accepted. যদি কোনো কারণে আপনার পাসপোর্টে যেই নাম আছে এবং নাম্বার যেটা আছে সেটা যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় ভুল করে থাকেন, সেই ক্ষেত্রে আপনার যে ইয়াটা আছে সেটা তারা অ্যাকসেপ্ট করবে না, অটোমেটিক্যালি রিজেক্ট করে দিবে, কোনো কোনো অপশন নাই, তারা বলেই দিছে। তো এখন বলতেছে আপনারা যদি আপনারা মানে অ্যাপয়েন্টমেন্টটা অনলাইনে নিতে পারবেন একদম ফ্রি, কোনো তৃতীয় কোনো লোকের দরকার নেই। এখানে লিঙ্ক আছে, ক্লিক করলেই লাল যেটা সাইন আছে এই সাইনটা ক্লিক করলেই আপনারা ওই পেজে চলে যাবে। গেলে সিস্টেম ওয়াইজ রেজিস্ট্রেশন করে আপনার বেসিক যে পাসপোর্ট নাম্বার এবং আপনার নাম, বার্থ মানে ডেট অফ বার্থ যেটা আছে সবকিছু দিয়ে আপনার টাইম স্লটটা বুক করবেন। সো ওভারঅল এটাই ছিল আপডেট। যারা স্টাডি বিষয়ে বিশেষ করে আসতে চান, এখানে প্রচুর স্কলারশিপও আছে। আপনাদের আমি এর আগেও একটা ভিডিও করছি, এখানে ইটালিতে অনেক স্কলারশিপ দেয় এবং মাস্টার্স অথবা আপনার যে এরাসমাস মুন্ডুস যে প্রোগ্রামগুলো মানে তারা অফার করে থাকে, আপনারা যদি আসতে চান অবশ্যই তাড়াতাড়ি আপনার 7 তারিখে ওপেন হবে, 8 তারিখ থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।